JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো ভাতের ফ্যান বা মার দিয়ে কিভাবে চটজলদি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। আমরা অনেকেই রান্না করি রোজই ভাত, কিন্তু সেই ভাতটা রান্না করার পর ভাতের ফ্যানটা কিন্তু ফেলেই দিই, সেটা আর কোনোভাবে কাজে লাগায় না। কিন্তু বন্ধুরা, তোমাদের ত্বক যদি ত্বকের যদি উজ্জ্বলতা কমে যায় আর মনে হচ্ছে ত্বকে কালো একটা ছোপ পড়ে যাচ্ছে, তাহলে আর দেরি করো না, ওই ভাতের ফ্যান বা মারটা কিন্তু তোমরা ব্যবহার করো। কিভাবে করবে ব্যবহার সেটা বলি। কি করবে, ভাতের ফ্যানটাকে প্রথমে কিছুটা ফেলে দেবে, তারপরে দেখবে তলার যে পোর্শনটা থাকছে সেটা কিন্তু একটু গাঢ় অবস্থায় থাকে, সেটা রেখে দেবে, ঠান্ডা করতে দেবে। যেই ঠান্ডা হয়ে গেল আরো বেশ ঘন হয়ে যাবে, তখন সেটা হাতের সাহায্যে তুলে নিয়ে গোটা মুখে ভালো করে মেখে নাও, শুকাতে দাও। যখন সেটা শুকিয়ে যাবে সেই অবস্থায় কিন্তু কোনো রকম কথা বলবে না বা মুখটাও নাড়াবে না, তাহলে মুখটা টান ধরে যাবে। আর এইভাবে যখন দেখবে মুখের মধ্যে ওটা পুরো শুকিয়ে যাচ্ছে, কিছুক্ষণ রাখার পরই শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে নর্মাল যে জল আছে সেটা দিয়ে ধুয়ে নেবে। এইভাবে করে দেখো বন্ধুরা, এক মাস করো, এক মাস পরে আমাকে জানাও তোমরা কিরকম রেজাল্ট পাচ্ছ। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট এটাতে পাবে এবং হাতে নাতেই কিন্তু ফল পেয়ে যাবে, কারণ আমি পেয়েছি হাতে নাতে ফল। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা সেটা কিন্তু জানাতে আমাকে একদম ভুল করো না। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে এটা শেয়ার করো, তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। অপেক্ষা করো পরের আর একটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।